আইরিনের কাছে প্রেম কিংবা প্রেমের সংজ্ঞা কি?
হুম, আমি প্রেম বিশেষজ্ঞ নই।
<chuckles> এজন্য তো বললাম যে আইরিনের কাছে প্রেমটা কি? <chuckles>
আচ্ছা, প্রেম তো আসলে আহ, প্রেম, প্রেম, প্রেম আসলে কি? প্রেম ভালো লাগা।
আপনি কি প্রেমে আছেন এখন?
তোমাকে দেখে ভালো লাগলো, এখন তোমার প্রেমে আছি। এটা বললে অন্যভাবে নিবে, এ অন্যভাবে নিবে।
<chuckles> না, আমি এটা শুনতে চাই না। <laughs>
তো সেভাবে আসলে বলতে চাই না। প্রেম হচ্ছে এমন একটা বিষয়।
মানে আপনি কোনো সম্পর্কে আছেন কিনা এখন?
আচ্ছা, সম্পর্ক না, সম্পর্কে নেই, আমার আমি সিঙ্গেল।
আপনি সিঙ্গেল। আইরিনকে বিয়ে করতে চাইলে কিংবা তার সঙ্গে তার পার্টনার হতে চাইলে তার কি ধরনের যোগ্যতা তাহলে থাকা দরকার, থাকতে হবে?
হুম। <chuckles>
<chuckles> কেমন মানুষ হতে হবে তাকে?
আচ্ছা, সেটা হচ্ছে যে এটা ও- ওভাবে করে আসলে হয় না, বলেও কখনো হবে না। আ বা আমি রেডিমেড কোনো কিছু না তো যে আমি কিনে নিয়ে আসবো এগুলো এগুলো দেখে।
<laughs> না।
<laughs>
বাট তারপর থাকে না ইমাজিনেশন এ যে এই মানুষটা এরকম হওয়া চাই।
তো এক্সপেকটেশনের জায়গা থেকে আ এভাবেই চিন্তা করি যে যদি পার্টনার হয় খুব ফ্রেন্ডলি হবে। প্রথমত ফ্রেন্ডলি হবে, উইদাউট জাজমেন্ট আমার সাথে, আমি তার সাথে যেন সব কিছু শেয়ার করে মন খুলে যেন, হ্যাঁ, মন মন খুলে যদি আমি কথা না বলতে পারি, আমি সারাটা জীবন আমি তার সাথে পার কর হ্যাঁ, পার করবো কিভাবে?
ফ্রেন্ডশিপটা ভালো থাকতে হবে। হুম। কিভাবে কাটাবো?
It's quite impossible.
হুম, হুম।
তো বন্ধুত্বের জায়গাটা আমার মনে হয় যে খুব দরকার, খুব ভালো বন্ধু হওয়া।
ইন্ডাস্ট্রিতে আপনার কখনো বন্ধু হয়েছে কিনা?
উম জীবনের অনেক বড় একটা সময় আসলে পার করেছি ইন্ডাস্ট্রিতে।
হুম।
সেভাবে করে বন্ধুত্ব, খুব কাছের বন্ধু হয়নি, কিন্তু বন্ধু হয়েছে। কাছের বন্ধুত্ব বললে আসলে ওরকম বন্ধুত্ব হয়নি।
ওরকমভাবে। এখন কিন্তু ইদানিং দেখা যায় যে আ খুব নিউজ ছড়ায় আশেপাশে। আ কিছু হলে আর্টিস্টদের নামে মামলা, তাদেরকে হ্যারাস করা, নানান ধরনের নিউজ আমরা দেখতে পাই। এগুলো চোখে পড়ে কিনা?
হুম,
এবং এগুলো নিয়ে আপনি আপসেট কিনা?
আপসেট না আমার। এখন ওই যে আমি বললাম না, মানুষের সাইকোলজিক্যালি যদি আমি ফার্স্টে বলবো, যদি এ ধরনের কোনো কিছু ঘটে থাকে তাহলে একটা ডিফারেন্ট ইস্যু।
হুম, হুম।
আর যদি না ঘটে থাকে, হ্যারেস করা হয়, তাহলে আসলে এটা খুব পজিটিভলি দেখার কিছু নেই।
হুম।
একটা মানুষকে শুধু শুধু হয়রানির মুখে ফেলে দেওয়াটা, দিন শেষে সবাই মানুষ, সবাই একটু ভালো থাকতে পছন্দ করে, নির্ঝঞ্ঝাট থাকতে পছন্দ করে।
হুম।
কাউকে হয়রানি করাটা মানে মানুষের উচিত না আসলে, কারোরই উচিত না, মানুষ বলবো না, কারোরই উচিত না।